বেজার? আরে খুশি না বেজার? আবার বুঝতে পারছেন আব্বাস হুজুর কি করছে? তোমাদের পয়সা কড়ি নিয়ে মেরে খেচ্ছে না ঠিক রাস্তায় চালাচ্ছে? কথা বুঝতে পারছেন? পাবেন ফুরফুরা শরীফ বেশি দূর নয়, 2 কিলোমিটার দূরে নলেজ সিটি, নাম শুনেছেন? নলেজ সিটি, বিরাট একটা ফাঁকা মাঠের ভেতরে বিরাট একটা জিনিস তৈরি হচ্ছে, বুঝলেন না? ওখানে 300 বিঘে জমির দরকার। ওই জিনিসটা সম্পূর্ণ করতে গেলে আমার ছেলের যে নিয়ত, ওর আশা পূর্ণ করতে গেলে, নিয়ত পূরণ করতে গেলে 300 বিঘে জমির দরকার। কত বুঝতে পেরেছেন? তারপরে 10,000 কোটি টাকা লাগবে। কত টাকা? 10,000 কোটি টাকা লাগবে, তবে ওই জিনিসটা হবে। কিন্তু আমার কচি আপনাদের মায়াতে মহব্বতে মাথা দিয়ে চালু করে দিয়ে বসে আছে, বুঝতে পারছেন কথা? হ্যাঁ, সবাই মিলে লক্ষ্য করবেন, সবাই মিলে দেশবাসী লক্ষ্য করবেন, বুঝলেন? ওখানে এমন একটা জিনিস তৈরি হচ্ছে, মাতৃসদন বলে একটা জিনিস, নাম শুনেছেন না? শোনেন না? একটা হাসপাতাল এমন তৈরি হয়েছে যেখানটাতে কোনো একটা বেটা ছেলে থাকবে না। ভারতবর্ষে আছে নাকি বলতে পারছি না, এই জিনিসটা ভারতবর্ষে আছে নাকি বলতে পারছি না। ওই জায়গার ভেতরে একটা মেয়ে বেটা ছেলে থাকবে না, ওর ভেতরে একবারে আয়া থেকে, নার্স থেকে, ডাক্তার থেকে, সুইপার থেকে সব কমপ্লিট মেয়ে ছেলে। শুনে আপনারা খুশি না বেজার? খুশি না? আপনাদের এলাকার হয়তো একটা মেয়ে ছেলে বাচ্চা হবার লেগে, ডেলিভারি হবার লেগে কলকাতায় যাচ্ছে, তো কলকাতা থেকে ফুরফুরা কি বেশি দূর? 40 থেকে 44 কিলোমিটার রাস্তা, ওখানে চলে যাবে। অটিতে যখন মেয়ে ছেলেকে নিয়ে যায়, কোনো পেশেন্টকে নিয়ে যায়, ওই মেয়ের মা, ওর শাউরি কাউকে রাখে সেখানে? হ্যাঁ বলো, রাখে কি? ওর মধ্যে যে কী যে হচ্ছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক না বেটি? এই যে আপনার ভাইজান এটা করেছে, মেয়ে ছেলেদের জন্য কত উপকার বলে দিন। খাস করে মুসলিম মেয়েদের ইজ্জত সম্মান সর্বদিক দিয়ে বিরাট একটা ব্যাপার, ঠিক না বেটি? কথা কন, আপনার খুশি না? আরও কিছু হবে ওখানে, একটা মডেল স্কুল হচ্ছে বাচ্চাদের, বুঝলে না? আরও অনেক কিছু হবে ওখানে। আমাদের ওইখানটাতে আইপিএস অফিসার তৈরি হবে, ওখানে বড় বাবু তৈরি হবে একদিন, চিন্তা করবেন না। কিন্তু দশের লাঠি একের বোঝা, সবাই মিলে লক্ষ্য রাখবেন, আল্লাহ করে আস্তে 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 বড় হবে, ঠিক না ভাই? ঠিক কথা, কোনো চিন্তা করবেন না। অনেক লোক অনেক কথা বলে, আপনার ফুরফুরাশি যান, নলেজ সিটি যেতে পারেন না, হ্যাঁ গো, অনেক লোক অনেক কথা বলে, আব্বাস সব মেরে খেয়ে নিচ্ছে, আব্বাস নষ্ট করে ফেলছে। হ্যাঁ গো, আপনারা যে দেখে এলে কেমন লাগে? দূর থেকে দেখা আর সেইখানে স্পটে যাওয়া, যে দেখা দুটো সমান। আপনাদের আত্মাটা কত শান্তি পাবে বুঝতে পারছেন? ওটা দেখলে ভাই আপনারা বলবেন আমাদের জিনিস, এটা আমাদের জিনিস, কত খুশি হবে বাদ। খবরদার, আস্তে আস্তে সব হবে, চিন্তা করবেন না। যাই হোক, বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন। আমি বাপ দোয়া করি প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে, প্রত্যেক দিন প্রায় প্রত্যেক দিন ফজরের নামাজ বাদে আমার ওই দুই ছেলের জন্য দোয়া করি। আমার দুটো ছেলে জানেন তো, আব্বাস আর নওশাদ, দুজনের জন্য খাস করে দোয়া চাই। শুধু ও দুটোর লোকে নয়, ওর সঙ্গে আপনাদের সব জন্য দোয়া চাই। বুঝতে পারছেন? খবরদার, চিন্তা করুনি, চিন্তা করার কিছু নয়। কিন্তু দাদা হুজুরের সিলসিলা কঠিন সিলসিলা, এখানে হালুয়া রুটির ব্যাপার নেই। এ সিলসিলাটার ভেতরে হালুয়া রুটির ব্যাপার নেই, জান্নাত জাহান্নামের ব্যাপার আছে। জান্নাত জাহান্নামের ব্যাপার, খবরদার উল্টো পাল্টা করো সিধে চলে যাবে জাহান্নামায়, কোনো ব্যাপার নেই। আর দাদা পীরের সিলসিলাকে বুকে করে নিয়ে হাঁটবে, দাদা পীরের দোয়ায়, আমার বাপ চাচা দোয়ায়, নবী রসুলের দোয়ায় আল্লাহ তোমাদেরকে আখেরাতে কামিয়াবি দান করবেন। কি বলছি বুঝতে পারছেন না? খবরদার, খবরদার, জেকের আমার একটু করবো, বুঝছেন না? আপনারা জেকের করবেন। আপনাদের পীর মাশায়েখ তানারা জেকের করে গেছেন, হ্যাঁ, কিভাবে করতে হবে তাও শিখে দিয়ে গেছেন, আমরা সেইভাবে জেকের করব। আপনারা সকলে বিসমিল্লাহ সে আলহামদু তিনবার পড়ুন, বিসমিল্লাহ সে 11 বার দরুদ শরীফ, একবার বিসমিল্লাহ পড়ে 10 বার কুলহু আল্লাহ শুরু, হ্যাঁ, একবার বিসমিল্লাহ আলহামদু শুরু, তিনবার, একবার বলে কথা বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন। সব রেশানি করবো, সব রেশানি। এই এলাকার সমস্ত মানুষ কবরে বসে আছে সবের উদ্দেশ্যে, ঠিক না বে ঠিক কথা? সব রেশানি করে নিয়ে জেকের করবো। পড়তে থাকুন বিসমিল্লাহ সহ আলহামদু তিনবার, বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ 10 বার, একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন, সব রেশানি হবে।
যে যা পড়েছেন আমার উপর হাওয়ালা করে দেন, সবাই হাওয়ালা করেন, আল্লাহুম্মা আমিন। বুঝলে কঠিন ব্যাপার, তাহলে একটু বলেই দিই নাকি? হ্যাঁ, ফুরফুরা শরীফ থেকে এই যে দাদা আছেন না, ইনার 7 গোষ্ঠী বড় দাদা, আমার আব্বার 8 গোষ্ঠী বড়, আমাদের 9 গোষ্ঠীর বড় দাদা, আমাদের 9 গোষ্ঠী বড় দাদা, বুঝলে? যাচ্ছে কোথায়? পীর ধরবে, পীর। আর এখন বলছে পীর ধরা বেদাত। আমি বলি যার পীর নেই তার পীর শয়তান। আমি পরিষ্কার বলি, যার পীর নেই তার পীর শয়তান। পীর ছাড়া উপায় নাই, পীর ছাড়া গতি নাই, পীর ছাড়া রাস্তা নাই। শুনছেন তো? কিন্তু পীর ধরবে বুঝে। বিড়ি খাওয়া পীর ধরলে হবে না, গেঁজা খাওয়া, আপিন খাওয়া, মেয়ে মানুষদের বসে বসে গল্প করা, জেকের করা, মেয়ে ছেলে বেড়া ছেলে বসে, এই বাংলাদেশে হয় এক জায়গায় বসে জেকের করছে মেয়ে ছেলে বেড়া ছেলে, ওসব পীর আমার দাদা পীর নয়। আমার দাদা পীর ওই পীর নাকি? আরে সর্বনাশ, শরীয়তের কট্টর আমার দাদা পীর। কি বুঝতে পারছেন না? তো কাজী পীর ধরতেই হবে। তুমি যত মাতব্বরি করো পীর ধরতেই হবে। যার পীর নেই তার পীর হলো শয়তান, মনে রেখো। কিন্তু কামেল পীর ধরবে, সোনার মানিক হয়ে যাবে। একদিন তোমার সঙ্গে আল্লাহর নবীর দিদার হয়ে যাবে। একবার যে নবীকে দেখে নেবে, একবার যে নবীকে দেখে নেবে, আল্লাহ তাআলা তার তকদিরে জান্নাত রেজিস্ট্রি করে দেবে, রেজিস্ট্রি।
আপনাদের সিলসিলা কি যাইতাই সিলসিলা? আমার দাদা পীরের সিলসিলার বহু মানুষ নবীকে দেখেছে, নবীকে। কথা আমার বুঝতে পারছেন না? এরকম সিলসিলা আপনি দেখাতে পারবেন না। আল্লাহ শকর, এরকম সিলসিলা পৃথিবীতে মিলাতে পারবেন না, খবরদার। তো কাজী লোক বলছে ফুটপাশে পীর কোথায়? আর পীর এখনো আছে রে বাবা, পীর নেই কেন? পীর তো আছে, ফুটপাশে পীর নেই, আছে। তা আমি আমার ছেলেকে ফের তোমাদের সামনে পীর করে দিয়েছি, সমস্ত সব দায়িত্ব ওকে দিয়ে দিয়েছি, বুঝলে কথা? কোনো চিন্তা নেই, তোমাদের পীর আব্বাস উদ্দিন, আমি আমার সমস্ত জিনিস ওকে দিয়ে দিয়েছি, বুঝলে কথা? হ্যাঁ, দুয়া তাবি তদবির মিলাদ মাহফিল জেগের আজকার মরকা মোশেদা, বুঝলে কথা, সব কিছু আল্লাহ করায় করায়। চিন্তা করি, ছেলে আমার আবল তাবল না, কামেলে মোকাম্মেল কামেল, বুঝলে কথা? খবরদার, মুরিদ হবে, সব হবে, সব হুকুম আমার ছেলের কাছে মুরিদ টুরিদ সব হবে, সব হুকুম দিয়ে ইজাজত দিয়ে দিয়েছি, বুঝলে কথা? খবরদার। সেই একদিন 18 বাকি বড় বাড়ি নাম শুনিস? 18 বাকি বড় বাকি, বড় বাড়ি 18 বাকি দাহারানি নাম শুনি? ওখানে একটা মৌলানা আছে, মৌলানা জামাত আলী সাহেব। হ্যাঁ, আমি ওখানে একজনকে বললাম, ওইখানে ওনার বাড়িতে মিলাদ হচ্ছে, বোন মিলাদে, যে বাবা গো, এই জামাত আলী আমাদের সিলসিলার মানুষ, তোমরা একে ভালোবাসবে, মহব্বত করবে, দাওয়াতপত্র দেবে। হ্যাঁ, এই যে বোন, ওখানে একটা মৌলানা বসেছিলাম, আমার শামসুদ্দোহা, তার নাম শামসুদ্দোহা। ও হলো দাদা হুজুরের খলিফার ছেলে, কিন্তু বরফাটকা হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে। কথা আমার বুঝতে পারছেন না? সে আমাদের মতে নেই, ওর বাপের মতেও নেই, উনি তাবলিগ দেওবন্দি হয়ে গেছে। ও মেজু হুজুর কাছে এসে, কলিকাতার যে নিউ মার্কেট মসজিদ, ওখানে মেজু হুজুর থাকতেন। মেজু হুজুরকে এসে বলছে, হুজুর আপনার ভাইপো আলী আকবর সিদ্দিকী কি আপনি হুকুম দিয়েছেন? হ্যাঁ, পীর তৈরি করার হুকুম দিয়েছেন? মেজু হুজুর বলছেন, কি বাবা ভালো করে বলো তো, কে তুমি? হুজুর আমি শামসুদ্দোহা, মৌলানা ইয়াদ আলী সাহেবের ছেলে। ও ইয়াদ আলী, 18 মাকি দাহারানি ইয়াদ আলী যে হুজুর। তো কি হয়েছে? এ উনি এরকম ওকে খেলাফতি সব কথা বলছে। তো দাদা মেজু হুজুর বললেন, বাবা রে, আমরা বুড়ো হয়ে গেছি, আমার দু তিনটে ভাই চলে গেছে, আমি বুড়ো হয়ে গেছি। দুজন লোক ধরলে পিসাব পায়খানা করতে যায়, তা আমার কি খিলাফতি দেওয়ার হুকুম বয়স আছে? আমার তো খিলাফতি দেবার বয়স নেই। তো খেলাফতি কে দেবে? তুমি দেবে? তোমার দাদার সিলসিলা না ওদের দাদার সিলসিলা? বল। পরিষ্কার মেজুজি বলেন, তোমার দাদার সিলসিলা না ওদের দাদা সিলসিলা? সিলসিলাকে কি করে রাখবে, কিভাবে কি করবে ওরা বুঝবে, তো আমি বুঝবো? আমি তো দুজন ধরলে আমি পিসাব পায়খানা করতে যাই, আমার কি আর খিলাফতি দেওয়ার বয়স আছে না দেবো? খেলাফতি ওরা দেবে, তুমি দেবে? তোমার দাদা সিলসিলা? একবার চোখ বড় করে বলে দিলেন শামসুদ্দোহা চুপ থাকবে, 18 বাকি দাহারেন বাড়ি, চুপ, খবরদার, ওদের দাদা সিলসিলা পুরো যা পারে করবে, রাখবে কি ভেঙে ফেলবে কি চুরে ফেলবে, পুরা বুঝবে। কথা এখানে মাত্র পরিকার চলবে না। এখানে বহুত কষ্ট জিনিস দাদা পীরের সিলসিলা, আপনারা জানেন না, বহুত কষ্ট জিনিস। আমি আমার আব্বার মুখে শুনেছি, বলবো? আমি আব্বা হুজুরের মুখে শুনেছি, ফুরফুরা শরীফ থেকে হাঁটতে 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 কলিকাতায় সীতাপুর নাম শোনেন না? আমাদের একটা বাড়ি আছে সীতাপুর, সেজ হুজুর গেলে বাস করতেন, ওটা সেজ হুজুরের নানির বাড়ি। আর আমরা যেখানে বাস করতেছি না, ওটা ছোট হুজুরের নানির বাড়ি। শুনছো কি বলছি? আর বড় হুজুর মেজু হুজুর ন হুজুর যেখানে আছে, ওটা দাদা হুজুরের পৈতৃক ভিটে। ছোট হুজুর বাস করছেন ছোট হুজুরের নানির বাড়ি, আর সেজ হুজুর বাস করছেন সেজ হুজুরের নানির বাড়ি। কথা আমরা বুঝতে পারছেন? কিন্তু কোনো গণ্ডগোল নেই। আমার বাপ চাচা ছেড়ে দিয়ে গেছে ওনাদের, সেজে হুজুর আমার আব্বা দু বোন আমার তিন চাচাকে সব ছেড়ে দিয়েছে। আমাদের বলেছে খবরদার ওদিকে তাকাবে না, ওদিকে তাকাবে না, তিন ভাইকে দিয়ে দিচ্ছি, তোমরা তাকাবে না ওদিকে। তো আমরা তাকাবার দরকার আছে আমাদের? হ্যাঁ, তাকাবার দরকার আছে? আরে ফুরসি দেখেন আমাদের কত শান্তি পাবে, ফুরসি যে দেখে না ছোটো হুজুর বেড়াদের কত শান্তি, কোনো চিন্তা সব আমাদের তাকাবার দরকার নেই, বুঝলে কথা? তো যাই হোক, তো সেই সীতাপুরের বাড়ি থেকে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 কলকাতা গেছে। কলকাতা কতদূর রাস্তা বলো তো বাবা? সারা রাত ওখানে ওয়াজ নসিহত দিনের কথা বার্তাটা জেকের আজকাল মোরাকে মশাদা সারা রাত শেষ। ফজরের নামাজ পড়ে নিয়ে দোয়া খায়ের করে আবার হাঁটছে। হাঁটতে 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 গোবরডাঙ্গা নাম শুনেছেন? গোবরডাঙ্গা নাম শোনেন না? ওখানে সন্ধে লেগে গেল। ওখানে সন্ধে, এরকম লোকজন সব বসে আছে, আগে থেকে সব যোগাযোগ, চিঠিপত্র যোগাযোগ, বুঝলে কথা? সারা রাত আবার দিনের কথাবার্তা বলে ওয়াজ নসিহত জেকের আজকাল বসে সারা রাত শেষ। আবার ফজরের নামাজ পড়ে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 যশোর টাউন। কোথায় গেলেন? যশোর টাউন।
বুঝলে কথা? তারপর দিন হাঁটতে হাঁটতে বাগেরহাট টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে সাতক্ষীরা টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে ঝিনেদা টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে মাগুরা টাউন। এক একদিন কত করে হাঁটছে বাবা? আমি আমার আব্বার মুখে শুনেছি, তোমার দাদা যান এক একদিন 35, 36, 38 মাইল পর্যন্ত হেঁটেছে। কত হেঁটেছেন দাদা হুজুর? এক একটা করে জলসা করতে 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 বাড়ি এসছে। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি আর চাপতে পারছি না। তখন এত সুন্দর রাস্তা ছিল? ও ভাই বলুন না, এত সুন্দর রাস্তা আজকে 85-90 বছর আগেকার কথা বলছি, এমন সুন্দর রাস্তা ছিল কি ছিল নাকি? হ্যাঁ, কত কষ্ট। হুজুর বলছেন গরু গাড়ির চাকা গর্ত পড়ে যাচ্ছে, আমার শরীর একেবারে ঝনঝন করে উঠছে। শেষে আমি আর গাড়ি চাপতে পারছি না, গাড়ি যাচ্ছে, আমি হেঁটে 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 যাচ্ছি। ওই গ্রামে দেখছি বাতি জ্বলছে। তখন কি আর এই জেনারেটর ছিল? আরে কথা কও, তোমার মুরব্বীদের জিজ্ঞেস করবে, এরম বাতি দেখোনি? হ্যাঁ, মোটা গাছের ডালে দড়ি বেঁধে ঝুলিয়ে দিত, আবার দাঁড় করে রাখতো, হ্যাচাক বাতি, ডিলাইট এইসব জ্বালিয়ে ওই দূর দূরে দেখছে হুজুর জলসা হচ্ছে, মাইক টাইক কিছু ছিল নি। আবার কাছে যে আসাতে গরুর গাড়িতে বসতেন। কত কষ্ট, কত কষ্ট। আমার বাপ চাচা হুজুরদের, দাদা হুজুরের কত কষ্ট, এত কষ্ট বলে শেষ করা যাবে না, বুঝলেন? বাগান তৈরি করেছে কে আর মজা লুটতে যাচ্ছে কে? আরে কথা বুঝতে পারেন না বাংলা কথা? বাংলা কথা বোঝেন না? কষ্ট করলো কে, বাগান তৈরি করলো কে, ফুর্তি করতে যাচ্ছে কে? দেখো, চিন্তা করো, খবরদার তোমরা দাদা পীরকে ছেড়ো না, ঠকে যাবে। 73টা দল হবে, 72টা জাহান্নামায় চলে যাবে। 73টা দল হবে, কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। রাসূলুল্লাহ বলছেন তারা আমাকে নবী বলে মানবে, আমার উম্মত দাবি করবে। আপনি মনে করছেন কি 73টা দল হবে, কাফের, মুশরিক, মুনাফিক, মজুসি সব মিলিয়ে 73 হবে? না, হুজুর বলছেন আমাকে নবী বলে মানবে, আমাকে নবী বলে মানবে, আমার উম্মত তারা দাবি করবে। ওদের মধ্যে দল মত জামাত হবে 73 গ্রুপ। কত? 73 গ্রুপ, অর্থাৎ 73। কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। 73 দলের 72, 73 দলের 72, 73 দলের 72 জাহান্নামী হয়ে যাবে। থাকবে কটা ভাই?
চলো ওদিক চলো, বেরোকে চলো।
الله أكبر الله أكبر لا إله إلا الله.
কি করতো অত ভিডিওটা কি করবা?
আরে বাড়ি বোধ দেখাতে হবে না, কোনে গেলাম আমরা? ফ্ল্যাশ বলতে না সামনে বুঝতে পারি না।